রাসেলস ভাইপার যখন বাচ্চা প্রজনন করে তার 75% মেয়ে সাপ এবং বাকি 25% ছেলে সাপ। অর্থাৎ সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের আলোচনার নতুন পর্বে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আতঙ্কের নাম, এই মুহূর্তে সবচেয়ে বড় আতঙ্কের নাম রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার কেন হঠাৎ করে এর আতঙ্ক শুরু হলো? যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে বাংলাদেশে সবসময় সাপের উৎপাত বেশি থাকে। সো বেশ কয়েকজন সাপের কামড়ে আহত হয়েছেন, কয়েকজন মৃতের সংবাদও পাওয়া গেছে। সো ওভারঅল সব কিছু মিলিয়ে এখন মিডিয়া প্লাস হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বড় আলোচনার নাম হচ্ছে রাসেলস ভাইপার। কেন রাসেলস ভাইপারের আতঙ্ক এত বেড়েছে? মূলত বেশ কিছুদিন যাবৎ ঢাকার আশপাশে যেমন মানিকগঞ্জ, শরীয়তপুর, ভাঙা, অর্থাৎ পদ্মা নদীর অববাহিকায় কাছাকাছি ঢাকার যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলে মূলত রাসেলস ভাইপারকে দেখা যাচ্ছে এবং বেশ কয়েকজন গত কয়েকদিনে বেশ কজন এই সাপের দংশনে আহত হয়েছেন, কয়েকজন মারাও গেছেন। সো যখনই আসলে এই সংবাদটা মূলত মিডিয়াতে এসছে যে ঢাকার খুব কাছেই রাসেলস ভাইপার, তখনই আসলে মূলত আতঙ্কটা শুরু হয়েছে। রাসেলস ভাইপারকে অনেকে বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও চেনে, আবার কেউ কেউ এটাকে অজগরের ছোট বাচ্চা হিসেবেও বলে, কারণ রং বর্ণ সব মিলে এটা দেখতে অনেকটা অজগরের মতো। মূলত বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে রাসেলস ভাইপারকে বেশি দেখা যেত, কিন্তু বর্তমানে পদ্মা তীরবর্তী বা চর অঞ্চলে এরকে অনেক বেশি মাত্রায় দেখা যাচ্ছে। এর বাইরে বাংলাদেশের প্রায় ২৭টি জেলায় রাসেলস ভাইপারকে দেখা যায়। বেশ কবছর আগে এই সাপটিকে বিলুপ্ত ঘোষণা করা হয়। বিলুপ্তর এত বছর পরেও হঠাৎ করে কেন এরকম আতঙ্ক ছড়াচ্ছে রাসেলস ভাইপার? আমরা যদি একটু পিছন ফিরে তাকাই, বাংলাদেশে গত ১০-১২ বছর ধরে কয়েকবার বা বেশ কয়েকবার রাসেল ভাইপারের নাম শোনা গেছে, কিন্তু গত ২-৩ বছরে এর নাম বা আতঙ্কর প্রভাব বাংলাদেশ অনেক বেশি সংখ্যায় দেখেছে। এর অন্যতম কারণ বাংলাদেশের বন্যা পরিস্থিতি। বাংলাদেশে গত ২-৩ বছরে বন্যা পরিস্থিতি এত ভয়াবহ রূপ দেখেছে, অর্থাৎ আমরা বেশ কবার দেখেছি ভারতের পানি বাংলাদেশে এসছে বন্যার কারণে, এবং ধারণা করা হচ্ছে যে রাসেলস ভাইপার এই বন্যার পানিতেই ভারত থেকে বাংলাদেশে আসতে পারে। বিশেষজ্ঞরা অবশ্য বলছেন যে বাংলাদেশে একসময় আমাদের যেই কৃষি জমিগুলো ছিল সেখানে হয়তো বছরে একবার বা দুবার ফসল চাষ করা হতো। তো সারা বছরই পানির জন্য আমাদেরকে কৃষকদেরকে কিছু সময় কষ্ট করতে হতো। বেশিরভাগ সময় ফসলের ক্ষেত ছিল শুষ্ক। কিন্তু গত বেশ কয়েক বছর বাংলাদেশের কৃষি উন্নয়নের ফলে বাংলাদেশে একই ক্ষেত ৩ থেকে ৪ বার করে চাষ করা হয় বা এর চেয়েও বেশি মাত্রায় চাষ করা হয়, যার কারণে পানির সমস্যাও বেশ কমে গেছে এবং ফসল বেশি চাষ হওয়ার ফলে ইঁদুরের সংখ্যাও বেড়েছে। এবং ইঁদুরের সংখ্যা বাড়ার সাথে সাথে সাপের, আপনারা জানেন যে সাপের প্রধান খাবার হচ্ছে ইঁদুর। সো ইঁদুর বংশবিস্তার করার পাশাপাশি সাপেরও বংশবৃদ্ধি হয়েছে। তো সব ধরনের সাপই বৃদ্ধি পেয়েছে, কিন্তু এর মধ্যে যেটি সবচেয়ে বেশি আলোচনায় এসছে সেটা হচ্ছে রাসেলস ভাইপার। কেন অন্যান্য সাপের চেয়ে রাসেলস ভাইপার আলাদা? অন্যতম প্রধান কারণ হচ্ছে এর বিষ। এর বিষে আক্রান্ত হয়ে মানুষজন মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে। রাসেলস ভাইপার দূর থেকে শো শো শব্দ করে বোঝানোর জন্য, মানুষকে সতর্ক করার জন্য। কিন্তু যখনই মানুষ তার কাছাকাছি চলে যায় এবং সে অনুভব করতে পারে যে সে আহত হতে পারে বা তার ক্ষতি হতে পারে, ঠিক তখনই সে দংশন করে। রাসেলস ভাইপারের কারণে শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঙ্গ হানি হতে পারে। এছাড়া রাসেলস ভাইপার যেই স্থানে কামড় দিবে সেই স্থানে ফোসকার মতো পড়ে যায় এবং রাসেলস ভাইপারের কারণে, বিষের কারণে শরীরের রক্তক্ষরণ শুরু হতে পারে, প্লাস রক্ত জমাটও বাঁধতে পারে এবং সে থেকে কিডনি বিকল সহ হৃদযন্ত্র বিকল হতে পারে। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে রাসেলস ভাইপারের কামড়ে মানুষ মৃত্যুবরণও করতে পারে। এরকমও দেখা গেছে রাসেলস ভাইপার কামড় দেওয়ার পর তাকে রোগীকে যথাসময়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং অ্যান্টিভেনম তাকে দেয়া হয়েছে। অ্যান্টিভেনম দেওয়ার 10 থেকে 12 দিন পরেও চিকিৎসারত অবস্থায় রোগী মারা গেছে। একটি রিসার্চে দেখা গেছে রাসেলস ভাইপার যখন বাচ্চা প্রজনন করে তার 75% মেয়ে সাপ এবং বাকি 25% ছেলে সাপ। অর্থাৎ আপনি চিন্তা করতে পারেন যে 75% যদি মেয়ে সাপ হয় তাহলে বংশ বিস্তার কত মাত্রায় বাড়তে পারে। অন্যান্য সাপ, অন্য সাপের জাতি যেমন হচ্ছে তারা ডিম থেকে বাচ্চা দেয়, কিন্তু রাসেলস ভাইপার সরাসরি বাচ্চা প্রজনন করে। এবং not only that, সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে রাসেলস ভাইপার যখন তার পেটে তার বাচ্চাকে রাখে তখন সে নিজে সিদ্ধান্ত নিতে পারে। ফর এক্সাম্পল যে 100 বাচ্চা তার জন্ম নেবে, সে সিদ্ধান্ত নিতে পারে 100 বাচ্চার মধ্যে কত পার্সেন্ট ছেলে হবে এবং কত পার্সেন্ট মেয়ে সাপ হবে।
এখন যেহেতু বর্ষাকাল, বেশ কয়েক জায়গায় বাংলাদেশের বেশ কয়েক জায়গায় বন্যার একটা অবনতি বা একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে। সো এই মুহূর্তে একটু আমাদের সচেতন হতে হবে, কারণ যেহেতু পানি বাড়ছে, পাশাপাশি রাসেলস ভাইপারের আতঙ্ক বৃদ্ধি পেয়েছে। তো আমরা একটু সচেতন থাকব। আমাদের সচেতনতাই পারে রাসেলস ভাইপার থেকে শুরু করে সব ধরনের সাপ থেকেই আমাদেরকে রক্ষা করতে। এর পাশাপাশি আমরা যখন রাস্তায় বের হব তখন অবশ্যই চারপাশ দেখে চলাচল করব। প্লাস কৃষকরা যখন কৃষিকাজে যাবেন তখন একটু দেখে শুনে কাজ করবেন। এর বাইরে যদি আমরা কেউ অন্ধকারে বের হই, অবশ্যই মোবাইলের আলো বা টর্চ লাইট সাথে নিয়ে বের হব। আর এর বাইরে বিশেষজ্ঞদের মতে বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছিটিয়ে নেবেন। বাংলাদেশের সবগুলো সরকারি হসপিটাল প্লাস যত রকমের বড় মেডিকেল কলেজগুলো আছে এবং হসপিটালগুলোতে আছে, সব জায়গায় অ্যান্টিভেনম যথেষ্ট মাত্রায় মজুত রয়েছে এবং সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। জেলা পর্যায়গুলোতে যথেষ্ট পরিমাণ সচেতনতাও বৃদ্ধি করা হয়েছে। ব্যক্তিগত সচেতনতাই পারে রাসেলস ভাইপার থেকে, অর্থাৎ রাসেলস ভাইপারের আতঙ্ক থেকে আমাদেরকে নিজস্বভাবে সেভ করতে। তো আজ এই পর্যন্তই। আশা করছি সবাই সচেতন হবেন, ভালো থাকবেন।